আসসালামু আলাইকুম। আজ আপনারা দেখবেন লাউ গাছের পরিচর্যা, কিভাবে লাউ গাছের পরিচর্যা করতে হয় আমরা সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। পরিচর্যা প্রথম আশেপাশে যত আগাছা আছে সবগুলো কেটে ফেলতে হবে এবং এরপরে নিচের যত ছোট ছোট দেখবেন ছোট অথবা মরা পাতাগুলো আছে ওগুলোকে কেটে ফেলতে হবে, কারণ এই পাতাগুলো থেকে পোকা হয়, পোকা আপনার গাছ নষ্ট করে দিবে। এই কারণে এই পরিচর্যাগুলো মাঝে মাঝে করতে হয়, অন্তত এক দুই সপ্তাহ পর পরে। এবং গাছের গোড়াটা, গোড়ার মাটিটাকে একটা নিড়ানি দিয়ে নরম করে দিতে হবে। হুম নরম করে দিলে গাছের শিকড়গুলো বিভিন্ন দিকে চলে যেতে পারবে ইজিলি, তো গাছের গ্রোথটা তখন ভালো হবে। এরপরে আমরা গোবর সার দেই। আমরা কখনো কোনো কেমিক্যালস ইউজ করি না। হয়তো কেমিক্যালস দিলে খুব তাড়াতাড়ি গাছ বড় হয় এবং ফলন তাড়াতাড়ি হয়, হয়তো গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখতে সুন্দর লাগে, কিন্তু আমরা কেমিক্যালস যেহেতু মানব শরীরের জন্য ক্ষতিকর, আমরা সেটা ব্যবহার করি না। এরপরে যেটা আমরা করি সেটা হলো যে ঘাস, আমরা ঘাস কেটে পিছনে যে ঘাসগুলো আমরা কাটি বাড়ির আশেপাশে, সে ঘাসগুলো আমরা রেখে দেই। সে গাছগুলো যখন শুকায় সে গাছগুলো ঘাসগুলোকে তখন গাছের পরিচর্যা করার পরে গোবর সার দেওয়ার পরে আমরা উপরে দিয়ে রাখি দিয়ে রাখি কারণ যদি আপনি পানি দেন, ওই ওই ঘাসগুলা দিলে পরে পানিটা অনেকক্ষণ স্টে করে, গাছের গোড়াটা ভিজা থাকে সবসময়। গাছের গোড়াটা ভিজা থাকলে গাছটা সহজে, কারণ এখানে খুব গরম পড়ছে এখন, গরমে গাছটা নষ্ট হয় না, সেই কারণে এই এই ঘাসের ঘাসগুলো দেওয়া, ঘাস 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 কাটাগুলো দেখেন এগুলো দেয়া, এবং এগুলা গাছের গোড়াটাকে সবসময় একটু ভিজা রাখে, একটু ঠান্ডা রাখে। এগুলো সব আমাদের নিজস্ব টেকনোলজি আমরা ব্যবহার করছি। এরপরে আমরা যেটা করব, পানি দিব, পানি দিয়ে ভিজিয়ে দিব গাছের গোড়াটা। গোড়াটা পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে, ঘাসগুলো ভিজিয়ে দেওয়া হচ্ছে যাতে গাছের গোড়াটা ভিজা থাকে সারাক্ষণ। Very simple.
আপনি আপনি নিজেই পরিচর্যা করতে পারেন। আপনাকে একটা ঝাঁকা দিতে হবে উপরে, যাতে গাছ বড় হতে পারে উপরে যেয়ে, এবং নিচ থেকে মাটি থেকে গাছটা উপরে ওঠার জন্য আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। দেখুন আমরা নিজস্ব পদ্ধতিতে ছোট চিকন চিকন রশি দিয়ে আমরা অবলম্বন দিয়েছি, যাতে গাছ এখান থেকে বেয়ে বেয়ে উপরে উঠতে পারে, ঝাঁকায় উঠতে পারে। দেখুন আমরা ছোট ছোট চিকন চিকন রশি দিয়ে আমরা বেঁধে দিয়েছি একেবারে নিচ থেকে, যাতে গাছ আস্তে আস্তে এগুলো বেয়ে বেয়ে উপরে উঠতে পারে। দেখুন এই গাছটা এই রশিকে অবলম্বন করে উঠেছে। দেখেন এই যে রশিকে অবলম্বন করে এই যে সে রশিকে ধরেছে, রশিকে ধরে সে আস্তে আস্তে উপরে উঠেছে এবং সে এখন ঝাঁকার উপরে। দেখুন ঝাঁকার উপরে গাছ উঠে গেছে। সো গাছ নিচ থেকে ওঠার জন্য আপনাকে অবলম্বনটা করে দিতে হবে। সেটা আপনার মতো করে আপনি আরও বড়, আপনি লাঠি দিয়ে দিতে পারেন, লাঠি দিয়ে অবলম্বন দিতে পারেন, সেটা বেয়ে বেয়ে গাছ উপরে উঠবে। আমরা যেটা করেছি, আমরা রশি দিয়ে করেছি। দেখুন আমরা ওই ওই পাশেও এখানেও আমরা রশি দিয়েছি। দেখুন এই যে রশি, এই যে এই রশির মাধ্যমে গাছটা উপরে উঠে গেছে। এখানে আমরা রশি দিয়েছি, চিকন রশি, যেটা বেয়ে এই গাছটা উঠছে। দেখ যদি দেখেন এখানে দেখুন গাছটা এই রশিটা ধরে উপরে উঠছে আস্তে আস্তে, সে আস্তে আস্তে উপরে উঠে যাবে, কয়েকদিনের মধ্যে সে ঝাঁকার উপরে উঠে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আসসালামু আলাইকুম।